মাঝে মধ্যে ছোট্টখাট্ট কিছু প্ল্যানিং, যে প্ল্যানিংগুলো আমাদের একটা দিনকে বদলে দেয়। ধরো ভুল কোনো প্ল্যানিং করলাম, তো সেক্ষেত্রে সেই দিনটাতে কষ্ট আর দুর্ভোগ থাকেই। আবার যদি এমন কিছু প্ল্যানিং করি, সেই প্ল্যানিংটাতে মানে সেই প্ল্যানিংটার জন্য সারাটা দিন খুব আনন্দ আর উল্লাসে কেটে যায়। আমাদের জীবনে সচরাচর আমরা দুঃখের মুহূর্ত কিছুতেই নিজে থেকে আনতে চাই না, কিন্তু জীবনে চলার পথে ভালো খারাপ দুটোই থাকবে। কিন্তু আমরা সব সময়ের জন্য খুঁজি যে আমরা কি করলে, কোথায় গেলে, কিভাবে আমার মানে সারাটা দিনে কীভাবে সাজালে যাতে আমরা সারাটা দিন ভালো থাকতে পারি বা আনন্দে থাকতে পারি। হ্যালো সবাই, কেমন আছো তোমরা বলো? আমি Oaitry, আর আমার Oaitry's Lifestyle চ্যানেলের আজকের নতুন আরও একটা দারুণ ব্লগে তোমাদেরকে আবারও একবার স্বাগত জানাই। তো ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি আজকের ব্লগটা কিন্তু তোমাদের খুব একটা খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে। আর শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে। যদি ভালো লাগে তো সঙ্গে থেকো, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে যেও। সকালবেলা ঘুম থেকে ওঠার পর একদম টানা দুপুর পর্যন্ত না আজকে একদম রুটিন মাফিক সমস্ত কাজ সেরেছি। তবে সব কিছু রুটিন মাফিক সারলেও রুটিনের বাইরে এক্সট্রা কিছু কাজ যেটা হয়তো দুদিন পরের রুটিনে ছিল সেটাকে আমি টেনে আজকের রুটিনের মধ্যে ঢুকিয়েছিলাম। তার কারণও আছে, সেটা হয়তো তোমরা পরবর্তী ব্লগে জানতে পারবে কেন আমি এরকম করেছি। তো সেই মতো দুপুর পর্যন্ত সমস্ত কাজ সেরে স্নান টান সেরে দুপুরে খাওয়া দিয়ে আজকে ভিডিওটা শুরু করেছিলাম। আর আমি জানি যে আমাকে খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে আমাকে আবার আজকে রান্নাঘরে ঢুকতে হবে। যদিও বা এই রান্নাটা আমি সকালে করে নিতে পারতাম, কারণ সকালবেলাতেই তোমাদের দাদাভাই সমস্ত বাজার টাজার করে দিয়ে গেছিলো। তো আমি সেই মতো সমস্ত কিছু রেডি করে একদম পুরো ফ্রিজে রেখে দিয়েছিলাম। মানে রান্নাটা করতে যা যা লাগবে সমস্ত কিছু একদম পুরো বাটনা থেকে শুরু করে সব কিছু আমি রেডি করে রেখে আমি স্নানে গেছিলাম। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া সেরে 1 ঘন্টা মতো রেস্ট নিয়েছি আজকে, কেননা সকাল থেকে একটু রেস্ট নেওয়ার সময় পাইনি, এক নাগাড়ে প্রচুর কাজ করেছি, তাই 1 ঘন্টা রেস্ট নিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে তো ভীষণ ভালোবাসি, আর নতুনত্ব রান্না করতে আরোই ভালো লাগে। তবে আজকে যে চিকেন ভর্তা বানাচ্ছি এটা কিন্তু আজকে প্রথম নয়, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম এর আগে, জানো তো দুদিন বানিয়েছিলাম আমি। প্রথম দিনেরটা সেরা হয়েছিল, মানে আমি নিজেও খেয়ে অবাক হয়ে গেছিলাম যে এত ভালো চিকেন ভর্তা আমি বানাতে পারি। আর তোমাদের দাদাভাই তো সেদিনকে কমপ্লিমেন্ট দিয়েই দিয়েছিল যে বাইরে থেকে যে চিকেন ভর্তাগুলো আমরা অর্ডার করি তার থেকেও ভালো হয়েছে। রান্না জিনিসটা একটা শিল্প, তো রান্নার ক্ষেত্রে ভালো শুনতে যেমন ভালো লাগে, আর খারাপটা যদি না শোনা যায় তাহলে আমার মনে হয় না রান্নাটা ঠিকঠাকভাবে শেখা যায়। তো সেই মতোই দেখো আজকে চিকেন ভর্তা বানানোর জন্য চলে এসেছিলাম, বানানো প্রায় অলমোস্ট কমপ্লিট। আসলে ভেবেছিলাম আমি আজকে অন্য কিছু একটা রেসিপি ট্রাই করব, তো সেই মতোই আমি ভাবনা চিন্তা করছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে শেয়ার করতেই তিনি বলে উঠলেন যে না, তুমি চিকেন ভর্তাটাই বানিও, ওটা তুমি দারুণ বানাও। তাই আমি ভাবলাম যে না, যখন বলছে এতবার করে তাহলে আর অন্য কোনো দিকে যাবো না, চিকেন ভর্তাটাই বানানো যাক। তো তোমাদের দাদাভাই সমস্ত কিছু তো সকালে এনে দিয়েছিল, রেডি করা ছিল। আর রেডি করা থাকলে না রান্নার ক্ষেত্রে এই একটা ব্যাপার, যদি সমস্ত কিছু গুছিয়ে আগে রেডি করে নেওয়া যায় রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর আজকেও তাই সব রেডি করে রেখেছিলাম। আর দেখো খুব অল্প সময়ের মধ্যেই আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। যদিও বা রান্নাঘরে আমি বিকেলের দিক বলবো না, ওই মোটামুটি 4টের পরে ঢুকেছি। আর রান্না কমপ্লিট মানে এখন আমাকে রান্নাঘরটাকে ঝটপট ক্লিন করে নিতে হবে। রান্নাঘর এরকমভাবে এঁটো কাটা মানে ফেলে রাখলে আর যতক্ষণ পর্যন্ত এদিকে চোখ যাবে নিজেরই একটা কেমন বিরক্তি আসে। তো সেই জন্য রান্না টান্না শেষ করলাম, আর শেষ করে একদম পুরো রান্নাঘরটাকে খুব সুন্দর করে ক্লিন করে নিলাম।
রান্নাঘরের কাজ মোটামুটি আমার কমপ্লিট, শুধু আছে বাসনগুলো ধোয়া, যেগুলো বাসন টাসন রয়েছে সমস্ত কিছু আর কি ধুয়ে টুয়ে রেডি করে নেব। আর তারপরে একদম পুরো ফ্রেশ হব, চেঞ্জ করে তারপরে চলে যাব ঠাকুরের কাছে সন্ধ্যা দিতে। তো ঠাকুরের কাছে সন্ধ্যা দেওয়া আমার হয়ে গেছে, এবার আমি রেডি হব। তোমরা নিশ্চয়ই ভাবছো এখন হঠাৎ রেডি কেন হচ্ছি। শুধু রেডি হব না, চিকেন ভর্তা যেটা বানিয়েছি সেটাকেও একদম পুরো সুন্দর করে রেডি করে প্যাক করে আর কি নিয়ে নেব। তো আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বেরোবো। আসলে এর আগে যে ব্লগটা দিয়েছিলাম জামাই ষষ্ঠীর, সেই ব্লগে তোমরা কিন্তু দেখেছিলে যে আমার এক দেওর আর জা কিন্তু এসেছিল। তো আজকে তাদের ফ্ল্যাটেই আর কি যাওয়া, সেখানে একসঙ্গে সবাই মিলে গল্প গুজব আড্ডা খাওয়া দাওয়া সব কিছু হবে। তো সেই জন্যই আমরা মানে কথা বলে প্ল্যানিং করেছিলাম যে আমি একটা কিছু বানিয়ে নিয়ে যাবো এবং বাকি যা কিছু সমস্ত কিছু ওই করবে, মানে পূজা করবে। তো সেই মতো আমি চিকেন ভর্তা বানিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই তো অফিস থেকে আসবে ডাইরেক্ট, সেই জন্য আমি আমার মতো সমস্ত কিছু রেডি করে নিয়ে আমি বেরিয়ে গেছি। আর অলমোস্ট আমি চলেও এসেছি, এখানে পৌঁছে গেছি। আর আসার সঙ্গে সঙ্গে আমাকে দিয়ে দিয়েছিল এক গ্লাস আমের জুস, ঠান্ডা ঠান্ডা আমের জুস। গরমের মধ্যে খেতে যে কী ভালো লাগলো। আর এদিকে দেখো গাড়ি ঘোড়ার কী আওয়াজ, মানে চারিদিকে ভীষণ আওয়াজ। আর তার মধ্যেই দেখি তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসেছে।
বাহ, welcome.
তো আসার পরেই সবাই ঠান্ডা ঠান্ডা আমের জুস খেলো, আর তারপরে একদম গরম গরম জিলিপি নিয়ে এসেছিলো ভাই, সেগুলো খাওয়া হলো। আর তার সঙ্গে জমিয়ে গল্প আর আড্ডা তো আমাদের পুরো জমে উঠেছে। একসঙ্গে সবাই মিলে যে কী গল্প কী আড্ডা আর কী মজা হচ্ছিলো কি বলবো তোমাদেরকে। এবার রাত্রের খাবার আরেকটু মানে আরেকটা জিনিস বাকি আছে, সেটা বানানোর জন্য এখন আবার আমরা চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা কী বানানো হচ্ছে।
এই যে বিখ্যাত গার্লিক বাটার নান করছে।
কম সেকা হয়েছে।
পূজা রুমালটা ওইদিকে দেখিয়ে দাও, এইখানটাতে করো,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
ভালো ভালো।
মাঝে মধ্যেই না আমার এরকম ইচ্ছে হয় যে আমাদের কাছের মানুষ, আত্মীয় পরিজন যারা আছে, এরকমভাবে সবাই মিলে এক জায়গায়, কারো বাড়িতে নয়, কোনো একটা বাইরে কোনো একটা জায়গায় যেখানে আমরা হয়তো নিজেদের মতো খাবার বানিয়ে নিয়ে গেলাম, তারপরে একসঙ্গে সেখানে মিট করলাম, আর একসঙ্গে সবাই মিলে বসে সবাই সবার মানে রান্না করে নিয়ে আসা খাবারটা সবাই মিলে ভাগ করে বেশ খেলাম। তাতে কিন্তু যেমন আনন্দটাও হয়, ঠিক তার পাশাপাশি সম্পর্কগুলোও কিন্তু আরও ভালো হয়। তো যাই হোক, অনেক দিনের আমার এরকম কিছু ইচ্ছে ছিল যেটা আজকে আমার পূরণ হলো। তো পূজার সঙ্গে আমি বাই ফোন আর কি ইয়ে করে নিয়েছিলাম যে আমি কি বানিয়ে নিয়ে আসবো, আর ও সে মতো ওর মতো করে ও ঠিক করেছিল যে বাটার গার্লিক নানটা ও কিন্তু আজকে করবে। তো এখন ভাজা চলছে, আর তার সঙ্গে ও বানিয়েছিল ছোলার ডাল। তো চলো আমাদের রান্নার মানে বাটার গার্লিক নান বানানো প্রায় কমপ্লিট। তো এবার আমাদেরকে রাত্রে খাওয়া দাওয়াটা সারতে হবে। আর থালাটা দেখেই দেখো পুরো লোভনীয় একটা থালা, দুর্দান্ত লাগছিল। খাওয়া দাওয়া তো সারলাম, আর এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আর আমাদের কিছু করার নেই, ফিরতেই হবে। তাই তার মধ্যেই আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম। দারুণ একটা দিন কাটালাম। কেমন লাগলো ব্লগ জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে।